সেই কর্মসূচি গত 28শে মে কুমিল্লা টাউন হল থেকে শুরু হয়ে ইসলামী সমাজের শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রার কর্মসূচি প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছে। সার্বিক নেতৃত্বে আছেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার এই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির। দেশবাসী ভাই ও বন্ধুগণ, ইসলামী সমাজের 3 দিন ব্যাপী শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা কর্মসূচি, যা গত 28শে মে কুমিল্লার টাউন হল থেকে শুরু হয়েছে। ইসলামী সমাজের 3 দিন ব্যাপী শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রা কর্মসূচির আজকে শেষ দিন। আমরা আজকে নারায়ণগঞ্জ জেলাধীন চিটাগাং রোড থেকে সকাল 10টায় শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রার কর্মসূচি শুরু করেছি। এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে আমাদের আজকের এই কর্মসূচি শেষ হবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ইসলামী সমাজের ঢাকা বিভাগ অঞ্চল ১-এর দায়িত্বশীল জনাব ইউসুফ আলী মোল্লা।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসলামী সমাজ আয়োজিত গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থা বাদ দিন, ইসলামী সমাজ যোগ দিন এবং ইসলামী সমাজে যোগ দিন। আজকে ইসলামী শাসন, বিশেষ করে ইসলামী সমাজ আজকের যে বিশেষ আয়োজনটি করেছে, আমরা দেখতে পেরেছি বিশাল একটি মিছিল নিয়ে তারা এসেছে এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি একটি পিক আপ ভ্যান তাদের সঙ্গে আছে।
ইসলামী সমাজের উদ্যোগে 3 দিন ব্যাপী শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রার আজকে তৃতীয় দিন।
তারা মাইকিং করে তাদের পূর্বের ঘোষিত যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামগুলো তারা এইভাবে পালন করছে।
চিটাগাং রোড থেকে শুরু করে প্রেস ক্লাব পর্যন্ত আসার কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমরা প্রেস ক্লাব পর্যন্ত এসেছি।
আমরা দেখতে পাচ্ছি আজকে হাজার হাজার তাদের নেতাকর্মী আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এইভাবে ব্যানার ফেস্টুন নিয়ে তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা জানান দেওয়ার জন্য রাষ্ট্রকে বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে।
এখন আমরা প্রেস ক্লাবের সামনে আছি। আজকের এই শান্তিপূর্ণ গণজাগরণ যাত্রায় উপস্থিত আছেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার এই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা ইসলামী সমাজের সম্মানিত আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির উপস্থিত আছেন।
আমরা দেখতে পাচ্ছি তাদের হাতে বিভিন্ন ব্যানার ফেস্টুন আছে এবং সেখানে লেখা আছে গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থা জাহান্নামের পথ আজাব গজবের পথ ইসলামী সমাজ, এইভাবে অনেক বাক্য তারা লিখেছে এবং এইভাবে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি তাদের নেতা সহ এবং হাজার হাজার কর্মী তারা রাজপথে নেমে এসেছে।
ইসলামী সমাজের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সদস্য, শুভাকাঙ্ক্ষী, প্রশাসনের সাথে সম্পর্কিত প্রশাসনিক ভাইরা, সাংবাদিক ভাইরা, আপনারা সকলেই লক্ষ্য করে শুনুন। পৃথিবীতে যত সমস্যা আছে, এই সমস্যাগুলি সব সমস্যার মূলে কিছু সমস্যা আছে। তো বাংলাদেশ সহ বর্তমানে পৃথিবীর যত সমস্যা আছে, এই সমস্যার মৌলিক বিষয় হলো তিনটি। এক নম্বরে হলো সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব, আইন বিধান, শাসন কর্তৃত্ব মানুষের।
আমরা দেখতে পাচ্ছি তারা কাজ করছে এবং আজকের যে দাবি তারা এই দাবি জানিয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দ্বিতীয়ত হলো সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় দাসত্ব মানুষের, আনুগত্য মানব রচিত আইন বিধানের, উপাসনা গায়রুল্লাহ। তৃতীয় সমস্যা হলো মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা বা সরকারের অনুসরণ অনুকরণ। আর এই সমস্যার সমাধানের জন্য মৌলিক বিষয় তিনটি, তা হলো সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল দিক বিভাগে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। দ্বিতীয় সমাধান হচ্ছে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল দিক বিভাগে দাসত্ব, আইনের আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। তৃতীয় সমাধান হচ্ছে সমাজ রাষ্ট্র গঠন পরিচালনা সহ জীবনের সকল দিক বিভাগে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। কোনো ব্যক্তি যদি সমস্যার সমাধান করতে চায় তাহলে তার প্রথমে বুঝের আলোকে গ্রহণ করতে হবে এবং ঘোষণা দিতে হবে, আমি সমাজ রাষ্ট্র গঠন পরিচালনায় সার্বভৌমত্ব, আইন বিধান মানুষের মানি না, আমি সমাজ রাষ্ট্র সহ জীবনের সকল দিক বিভাগে সার্বভৌমত্ব, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি।